আমার কর্তব্য জাহান্নাম থেকে বাঁচা, আমার কর্তব্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এখন জান্নাতের পথ কোনটা, জাহান্নামের পথ কোনটা জানবো কি? আল্লাহ তাআলা বলেন দুইটি মাধ্যমে আমি তা সর্বসময়ে চলমান রাখছি বুঝাইতে। এক, কিতাবের মাধ্যমে, দুই, আমার কিতাব বুঝাইয়া দেওয়ার জন্য উপযুক্ত ওলামায়ে কেরামের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। তাইলে বিস্তারিত ব্যবস্থাপনা আছে। আল্লাহ বলেন এবার তুমি ফয়সালা করো বান্দা, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, তুমি কি আমার কৃতজ্ঞ বান্দা হবে নাকি আমার অকৃতজ্ঞ বান্দা হবে, তুমি ফয়সালা করো। বাকি আমি ইন্তজাম রাখছি, পথ হারাইবার কোনো সুযোগ আমি আল্লাহ রাখি নাই, জাহান্নামে যাওয়ার কোনো বাহ্যিক কারণ আমি রাখি নাই, জান্নাতে যাওয়ার পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা আয়নার মতো, দিনের আলোর মতো থপথপে পরিষ্কার করে আমি আল্লাহ তাআলা ইন্তজাম করে রাখছি, আগেও এখনো কেয়ামত পর্যন্ত। কেয়ামত পথ হারাবার সুযোগ নেই। একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন। আমি গত ডিসেম্বর মাসে, গত মাসে মানে গত বছর গত মাস ডিসেম্বরে দিল্লি গেছিলাম আমার গলার অপারেশনের জন্য ইন্ডিয়ায়। তো আমি আমার যিনি পথ দেখাইয়া দিল্লির থেকে রিসিভ করবে এয়ারপোর্ট থেকে, বাকি কাজগুলো যে করে দিবে, এরকম একজনের সাথে আমার কন্ট্রাক্ট ছিল, চুক্তি ছিল। কলকাতা বাড়ি ছেলেটার, মুসলমান ছেলে, সে ওইখানে থাকে দিল্লি। তো ওরে আমি জিজ্ঞাসা করছি যে ভাই আমি দিল্লি এয়ারপোর্ট নাইমা আপনার কাছে যাইতারুম চিনমুনি। তো সে আমারে বলছে ভাই হুজুর, এয়ারপোর্টে বিমান থেকে নামার পর আপনি আমার তিন নাম্বার টার্মিনালে আমি থাকমু, ওই টার্মিনাল পর্যন্ত আসতে, আমার কাছে আসতে এই পরিমাণ নিখুঁত দিক নির্দেশনা দেওয়া আছে, আপনি ইচ্ছা করলেও হারাইতে পারতেন। আমরা যদি সানও বলে কুদুর আড়াইয়া চাই তাইলেও পারতেন না। এটা এভাবেই সিস্টেম করে আপনার এখানে নিবে, আমার কাছেই আনবে। দ্বিতীয়ত, নামার পরে আমি পর্যন্ত পৌঁছতে এই বা পুরাটা জায়গায় আপনারে বুঝাইয়া দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ওইখানে কর্মী, তাদের এয়ারপোর্ট কর্মী আছে। তাহলে আপনি কি লেগে হারাইবেন? কথা বলেন না, কেন হারাবেন? সুযোগ নাই, যৌক্তিক কোনো কারণে নাই। তাইলে আল্লাহ তাআলা বলেন বান্দা আমি পূর্ণাঙ্গ একেবারে মোকাম্মল একটি কিতাব দিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, আমি এই কিতাবের মধ্যে কোনো কিছুর আলোচনা ছেড়ে দেইনি। কোরআনের আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব।
তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলে, নবী আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি এটা সব কিছুর বিস্তারিত বর্ণনা, বিশদ ব্যাখ্যা আছে, আপনি সব পাবেন এখানে। তাহলে কেন পথ হারাবা? দ্বিতীয়ত, শুধু কিতাবটা দিয়েই আমি ছেড়ে দেই নাই যে তোমারটা তুমি বুঝালো, না না, আল্লাহ বলেন বুঝাইবার জন্য আমি উপযুক্ত বুঝানেওয়ালা আলেম, ফকিহ, ইমাম, খতিব, আল্লাহওয়ালা, ওলামা, আউলিয়া আমি আল্লাহ তাআলা প্রত্যেক অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে তোমাদের জন্য ব্যবস্থা করে রেখেছি। এবার তুমি বলো কি লেগা জান্নাতের পথ হারাইলা? কথা বলে কি কারণ থাকতে পারে? তোমার জন্য কিতাবও আছে, গাইড বইও আছে, বুঝাইবার জন্য গাইডারও আছে, পথ প্রদর্শকও আছে, এরপরেও তুমি কি লেগা পথ হারাই? কেন পথ হারায় ফেলা? কেন জাহান্নামের দিকে ছুটলা? কেন জান্নাতের রাস্তা ভুলে গেলা? শুধুই খামখেয়ালি, শুধুই নফসের তাবেদারি, শুধুই নফসের খাহেশাত, শুধুই নিজের মনের চাহিদার অনুসরণ। সিদ্ধান্তই নিয়েছে কেউ ডাকলেও আমি শুনব না, কোনো কিতাবে থাকলেও আমি পড়ব না, আমি করব তা আমার মনে চাইবে যা, আমি বলবো তা আমার মনে চাইবে যা, আমি হাঁটবো, চলবো, উঠবো, বসবো, খাইবো, ঘুমাইবো, আচার ব্যবহার, লেনদেন, স্ত্রী, সংসার, পরিবার সব করব আমার মনে যা চায়। এখন যে ব্যক্তি ফায়সালাই নেয় এটা আমি আমার মন মতো চলব, তারে আর কিতাবে কি, তারে আর বুঝাই নেই কি? কথা বলেন না। কিতাব দিয়েই তার কি হবে বুঝেন না বেটা থাককে বা তার কি হবে? আমি মোল্লা থাকলেই কি আর না থাকলে কি? আপনি তো সিদ্ধান্তই নিছেন আপনি আমার দ্বারা আসবেন না, আপনি তো ফায়সালাই নিয়েছেন আপনি কোরআন পড়বেন না। আপনার মনের সিদ্ধান্তই আমি আমার মনের চাহিদা মতো চলব। আমার বাপ কথাটা বুঝতে শিখেন। তো আল্লাহ তাআলা বলেন আমি তো পথ দেখায় রাখছিলাম, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি দুইটা ঘাঁটি, এটা জান্নাত, এটা জাহান্নাম, আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি। তেইশ বছরে আমার বন্ধুকে রক্ত ঝরতে দেখছি, আমি মাওলা আরশে আজিম থেকে আমি সবর করে বলছি, বন্ধু রক্ত ঝরুক, তবু আমার বান্দাদেরকে দিন বুঝায় দেন, ওরা যেন পথ না হারায়, পথ না হারায়। তেইশ বছরে আমি দেখছি আমার বন্ধু পেটে পাথর বাঁধছে ক্ষুধার কষ্টে। আমি বলছি, বন্ধু ক্ষুধার্ত থাকেন, তবুও দিন বুঝায় দেন, আমার বান্দা যেন জান্নাতের পথ না হারায়। তেইশ বছরে আমি দেখছি আমার বন্ধুর পিঠ পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আমি তবুও সয়েছি, তবুও বলছি দোস্ত, আমার বান্দাদের কাছে দিন বুঝায় দেন, জান্নাতের রাস্তা বুঝায় দেন, ওরা যেন হারিয়ে না যায়। তফসিরের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড জ্বর, ঠান্ডা লাগছে, শীতে ঠান্ডায় কাঁপতেছেন, চাদর গায়ে দিয়ে শুইছেন। আল্লাহ তাআলা সেই অবস্থায়ও নবীকে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা নবী আমার, শুয়ে গেলেন, জ্বর উঠছে, ঠান্ডা লাগছে, শীতে কাঁপতেছেন? না বন্ধু, কুম ওঠেন, কুম ওঠেন, ওঠেন, আপনি শুইলে হবে না, জ্বর হোক ওঠেন, ঠান্ডা লাগছে ওঠেন, ওঠেন, চাদর ফেলেন, দাঁড়িয়ে যান বন্ধু। ফাআনযির, আমার বান্দাদেরকে আল্লাহর ভয় দেখান, আখিরাতের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান। আপনি শুয়ে গেলে আমার উম্মতকে, আমার বান্দাকে বাঁচাবে কে? আমার বান্দাদেরকে আলোর পথ দেখাবে কে? আমার বান্দাদেরকে জান্নাতের পথ দেখাবে কে? আপনি ওঠেন, কুম ফাআনযির। সেই যে নবী উঠছেন, তেইশ বছর শুধু বলেই গেছেন, তেইশ বছর শুধু ডেকেই গেছেন, তেইশ বছর শুধু চোখের পানি ফেলছেন, আর শুধু বলছেন ফিরে আসো উম্মত, আল্লাহর দিকে ফিরে আসো। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। ও আমার জাতি, আমার কওম, আল্লাহর দিকে ফিরে আসো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী বান্দা। আমি জাহান্নামের ভয় দেখাচ্ছি, আমি কবরের ভয় দেখাচ্ছি, আমি হাসরের মাঠের ভয় দেখাচ্ছি, আমি আল্লাহর ভয় দেখাচ্ছি। আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। এইভাবে বাপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর দিবানিশি মেহনত করে শুধু কোরআন আল্লাহ নাজিল করেছেন এটা না, সেটা পূর্ণ অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজি বুঝাইয়া দিছে। এরপরেও দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, অনেক জওয়ান বসছো ভাই, মাশাআল্লাহ। একজন হলে তুমি ভাবো একজনই ভাবো, কেন পথ হারাইলা? অন্ধকারে হারায় গেলা কেন? গুনার মধ্যে হারায় গেলা কেন বন্ধু? অশ্লীলতার মধ্যে ডুবে গেলা কেন? উলঙ্গ নারীর ছবির মধ্যে নিজেকে ভাসায় দিলা কেন? নর্তকীর নাচের মধ্যে নিজেকে ডুবায় দিলা কেন? মদের আড্ডায় নিজেকে ভাসায় দিলা কেন? জুয়ার খেলায় নিজেকে জড়িত করে ফেললে কেন বাবা? বলো না ভাই, কি কারণ? তুমি কি আল্লাহকে চিনো নাই? তুমি কি কোনোদিন এই কিতাবের কথা শোনো নাই? তুমি কি আলেম ওলামা দেখো নাই? তুমি কি মসজিদ দেখো নাই? তুমি কি মাদ্রাসা দেখো নাই? তুমি কি আজান শোনো নাই? কারণটা কি? কারণ কি? হ্যাঁ, কারণ একটাই, কারণ একটাই, ইত্তেবাউল হাওয়া, ইত্তেবাউল হাওয়া, ইত্তেবায়ে নফস, মনের চাহিদার অনুসরণ। সব দিকে আড়াল করে, চতুর্দিকে নিজে থেকে বিচ্ছিন্ন করে সিদ্ধান্ত নিছে নাফরমান, আমি আমার মন মতো চলব, আমি আমার খেয়াল খুশি। মানুষ এই কারণে আমাকে ভদ্র বলুক, অভদ্র বলুক, মানুষ আমাকে মদখোর বলুক, নেশাখোর বলুক, জুয়ারি বলুক, মানুষ আমাকে নারীর পিছনে হাঁটা লম্পট, দুশ্চরিত্র, বখাটে, অসভ্য, জানোয়ার বলুক, আমি যে যাই বলুক, আমি আমার মন মতো চলব। এটা সিদ্ধান্ত নিয়ে আছে। মনের চাহিদাকে খোদা বানায় ফেলছে। মনের চাহিদাই তার খোদা, তার খোদাই তার মনের চাহিদা। আমার ইচ্ছে, আমার মনে যা চাই আমি তাই করি, এটাই খোদা। আলাদা কোনো খোদা আমি মানি না, আলাদা কোনো কিতাব আমি মানি না, আলাদা কোনো রসুল আমি মানি না, আলাদা কোনো আলেম আমি মানি না, আমি কারো ধার ধারি না, আমি কারো পরোয়া করি না, আমার মনে যা চাই আমি তাই। ইচ্ছে হয়েছে দাঁড়াইয়ে পেশাব করলাম, ইচ্ছা হয়েছে বৈশা পেশাব করলাম, ইচ্ছা হয়েছে হাঁটতে হাঁটতে পেশাব করলাম, ইচ্ছা হয়েছে বিছনাথ পেশাব করলাম, খালাস, আমার ইচ্ছা, আমার ইচ্ছা। ইচ্ছে হয়েছে সারা রাত ঘুমায় থাকলাম, ইচ্ছা হয়েছে সারা রাত জেগে থেকে মোবাইলে উলঙ্গ ছবি দেখলাম। একবারও জিজ্ঞাসা করলাম না, মুসলমান জানলা না ফজরের ওয়াক্ত কখন হয়? এমনও তো লাখ লাখ মুসলমান আছে, এখানেই তো আছে, এখানেই তো শত শত মুসলমান আছেন যারা জানেনও না ফজরের ওয়াক্ত কখন হয়, মসজিদে ফজরের নামাজের জামাত কখন হয়। ছয় মাস এক বছরও শুনেন নাই, জানেন না, এমন জানোয়ার এখানে আছে না?
তুই তো বেটা জানোয়ার, তুই তো মানুষ না, তুই তো হাইওয়ান বেটা, তুই জানোয়ার বেটা। রাস্তার কুকুর তোকে দেখে লজ্জা পায়, শরমায়, কুত্তা তোরে দেখলে চেহারা ফিরায় নেয়, চেহারা ফিরায় নেয়। যে মালিক, এমন জানোয়ার থেকে আমি লজ্জা পাই। আল্লাহ বিবেক দান করে। অতএব আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, সবার কাছে অনুরোধ, মিনতি ভরা অনুরোধ, দরদ ভরা অনুরোধ, মহব্বতের সবটুকু দিয়ে অনুরোধ। আল্লাহ তাআলা বলছেন, এটা আমাকে পথ দেখাই দিছেন আল্লাহ। তেইশ বছরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে, কি পরিমাণ আমরা কিতাবে পড়ছি। তায়েফে যখন নবীজিকে ফেরত আসতেছিলেন, ছেলেরা পাথর মারতেছিল। এক ছেলে বড় একটা পাথরের টুক পাথর, ছোট বাচ্চা পাথর মারার খুশিতে, বাচ্চা তো বাচ্চাই, কাফেরের বাচ্চা, সে দৌড়াইয়া একটা বড় পাথর নবীজির পিঠের কাছাকাছি আইসা জোরে মারছে। মারতে গিয়া নিজে পড়ে গেছে পিছলায়। ওই দূরের ছেলেরা যে পাথর মারতেছে, এবার পাথরের আঘাত আইসা তার গায়ে পড়ছে। ছেলেটা যখন চিৎকার করে উঠছে, সরদার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মোবারক ফিরাইয়া নিজেই দৌড়াইয়া গিয়ে ওই বাচ্চাকে জড়াইয়া ধরছে। বলছে, হায় আমাকে আরো মারো। তো এই মাসুম বাচ্চারে পাথর মারে, যে তাকে পাথর মারে তিনি তাকে উদ্ধার করে, তিনি উদ্ধার করে। এত কষ্ট, এত মেহনত, এত কোরবানি, এর বিনিময়ে তেইশ বছরে না খেয়ে না দে আহার নিদ্রা ত্যাগ করে সুখ দুনিয়ার সব ছেড়ে দিয়ে এরপরে যে দিন বুঝাই দিলেন, সেটাকে একটু মূল্যায়নও করল না মুসলমান? একবারও ভাবলা না? একবারও ভাবলেন না? তিরিশ বছর ধরে লাগাতার বিড়ি খাইতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা একবারও মনে হয় নাই? তিরিশ বছর ধরে লাগাতার একইভাবে দাড়ি কাটতেছেন, বিশ বছর দশ বছর ধরে, একবারও নবীর কথা মনে হয় নাই?
আজ বিশ বছর ধরে বাজারে ব্যবসা করতেছেন, মিথ্যা বলে, ধোকা দিয়ে, ওজনে কম দিয়া, একবারও মনে হয় নাই আখেরাত? মরবেন যে কথা একবারও খেয়াল হয় নাই? আজ বিশ বছর আপনার ঘরে স্ত্রী ছেলে মেয়ে রঙিন টেলিভিশন দেখে, নাচ গান নর্তকীর ছবি, এটাই রাত এটাই দিন, স্বাভাবিক। আপনিও হাসতেছেন, তারাও হাসতেছে, আপনিও দেখতেছেন, তারাও দেখতেছে, কোনো কারো লজ্জা অনুশোচনা পরোয়া বিব্রত বোধ লজ্জিত অনুভূতি কিছুই নাই। একবারও কি মনে হয় নাই আল্লাহর কথা, আখেরাতের কথা? একবারও মনে হয় না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা? কখনোই কি ভাবলেন না আপনি মরলে আপনার কবরে যখন জিজ্ঞেস করবে আপনি কি বলবেন, আখেরাতে কি বলবেন? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। রব্বুল আলামিন বলে, বান্দা প্রত্যেকেই কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে আসতে হবে ফারদান, একজন একজন করে, একাকী। সেদিন স্ত্রীও পাবে না, ছেলেও পাবে না, মাও মিলবে না, বাবাও মিলবে না। ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলেন, ইসরাফিল যখন দ্বিতীয় ফু দিবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, ফালা আনসাবা, কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না। কোনো সন্তান বলবে না এটা আমার বাপ, কোনো বাপ বলবে না এটা আমার ছেলে, কোনো স্ত্রী বলবে না এটা আমার স্বামী, কোনো স্বামী বলবে না এটা আমার স্ত্রী। ইব্রাহিম নবী ইসমাইলকে দেখেও ডাক দিবে না, ইয়াকুব নবী ইউসুফ নবীকে দেখেও ডাক দিবে না, মূসা নবী নিজের মা আর বোনকে দেখেও ডাক দিবে না। আল্লাহর নবী বলেন, মূসা নবী চিৎকার করে বলবে, লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি। রব্বুল আলামিন, আমি আমার মাকে চাই না, বোনকে চাই না, বাল আসআলুকা লিয়াউমা নাফসি, বরং আজ আমি কেবল আমাকেই বাঁচাইতে চাই। কারে খুশি করলেন, কারে ছেড়ে দিলেন, কারে? ভাবতে শিখেন, ভাবতে শিখেন, ভাবতে শিখেন। আমিও ভাবি, আপনিও ভাবেন, আমিও ফিকির করি, আপনিও ফিকির করেন।
এজন্য মনে হয় না কেন বাপ, গুনার মধ্যে ডুবা জিন্দিগি, নাফরমানির মধ্যে ডুবা জিন্দিগি, কেন আখেরাত মনে হয় না? কেন পরকাল মনে হয়? আপনি কি কবর দেখেন নাই? আপনি কি কারো জানাজা পড়েন নাই? আপনি কি কোনো লাশ দেখেন নাই? বলেন এখানে কে আছেন কোনোদিন কবর দেখেন নাই? বলেন না কেন? কোনো লাশের জানাজা পড়েন নাই আপনারা? বলেন না বাপ, বলেন, পড়ছেন? এই লাশ, এই জানাজা, এই কবরস্থান, এই দাফন, এটা আপনাকে কিছুই সবক দেয় না, এটা আপনাদের কিছুই বুঝায় না। যুবক, এই ছেলেরা, বাপ বলো না, তুমি কিছুই ভাবো না? আমার গতকালকে রাত্রেও মনে হইছে আমার আব্বা জলজ্জান্ত মানুষ, আমি যারে কতবার দেখছি, কতবার জড়ায় ধরছি, আমার সেই বাপকে আমি কতদিন হয় দেখি না। হায় হায়, আমার বাপ কেমন আছে? এরকম আমাদের চোখের সামনে প্রতিদিন যাকে আমি দেখছি, জলজ্জান্ত মানুষ, হাঁটতো, চলতো, উঠতো, বসতো, খাইতো, ঘুমাইতো, হাত নাড়তো, পাও নাড়তো, চোখ মেলতো, কানে শুনতো, কথা বলতো, সেই তরতাজা মানুষটা নাই, হারিয়ে গেছে অন্ধকারে, কবরে, আর কোনোদিন পৃথিবীর আলো বাতাস দেখবে না। এমন জলজ্জান্ত বাস্তব সত্য এতবার দেখবার পরেও যার কলিজায় আল্লাহকে মনে হইল না, আখেরাতকে মনে হইল না, কবরকে মনে, আরে তুই জানোয়ার না তো কে জানোয়ার বেটা তুই? তুই মানুষের বাচ্চা কেমনে বেটা? তুই কুকুর না তো কে কুকুর বেটা তুই? হাইওয়ান। কেন আল্লাহকে মনে হবে না? কেন কবর মনে হবে না? আখেরাতকে মনে হবে না কেন? এত ইন্তজাম থাকার পরেও প্রতিদিন মানুষ মরছে। তো এটার সব কথার, এতগুলো কথা কেন বললাম? সব কথার মূল কারণ নাফরমান। নাফরমান চোখ বন্ধ হয়ে গেছে, নাফরমানের কান বন্ধ হয়ে গেছে, নাফরমানের দিল বন্ধ হয়ে গেছে। বেঈমান সিদ্ধান্তই নিয়েছে, আমি তাকাবো না কোনো দিকে, আমি শুনবো না কারো কথা, আমি দেখব না কোনো কিতাব, আমি কারো দিক নির্দেশনা মানব না, আমি চলবো, করব, আমি শুনবো, আমি বলবো তাই যা আমার মনে চায়। কি চায় বলেন না? মনে চায়। ইত্তেবাউল হাওয়া, চাহিদার অনুসরণ, খামখেয়ালি, খামখেয়ালি। আপনি জিজ্ঞেস করেন না ছেলেকে, যুবক দাঁড়াইয়া পেশাব করো কেন? আমার ইচ্ছা। সারাদিন মোবাইল টিপো কেন? আমার ইচ্ছা। সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন? আমার ইচ্ছা।
সারা রাত ঘুমায় থাকো কেন? আমার ইচ্ছে। এই বাবা একটা ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার ইচ্ছে, আমার ইচ্ছে। কালকে আমি এক মাহফিলে এক ছেলেকে বললাম, বাপ মাহফিলের ভিতরে বৈশা বুট খাইও না, এমনি হাতের ইঙ্গিত দিছি। আমি তাকায় দেখি হে হাসতেছে আর এমনি বুট খায়। আবার বলছি, আবারও, মানে অর্থাৎ আমি যে একটা মানুষ বলতেছি, জানোয়ারে এই কথাটাও ভাবতেছি। এতটা মুর্দা হয়ে গেছে দিল, কোনো ফিকিরে নাই, কোনো ফিকিরে নাই, কোনো অনুভূতিই নাই, হেতে হেতে বুট খাইতেছে। এজন্য বললাম, আল্লাহ তাআলা এই আয়াত এবার শুনেন কি বলছে। এতগুলো কথা এটার জন্য আর মনে করেন, প্রথম কথা, আমি মোমেন, আমি মুসলমান, আমার উচিত জান্নাতি হওয়া, জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আর জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলা দুইটি ব্যবস্থা রাখছেন। এক, কিতাবুল্লাহ, দুই, রিজালুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাবও রেখেছেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দাও রাখছেন কিতাব বুঝাইয়া দেওয়ার জন্য। কাজেই পথ হারাইবার কোনো কারণ নাই, জান্নাত মিস হওয়ার কোনো কারণ হইতে পারে না। তাহলে কি কারণ? কারণ একটাই, মনের চাহিদাকে সিদ্ধান্ত নিছে, মনের চাহিদা মতো আমি চলমু, নফসের চাহিদা মতো আমি চলমু। আমার হাওয়া, হাওয়া মানে আরবি হাওয়া, বাংলা হাওয়া না, হা ওয়াও ইয়া, এটা আরবি শব্দ, অর্থ হলো মনে যা চায় তাকে অনুসরণ করা, ইত্তেবাউল হাওয়া, খাহেশাতে নফস। এটাই ফয়সালা নিয়ে নিচ্ছে, এটাই ফয়সালা নিয়ে নিচ্ছে। এলাকার মানুষ কি বলে, দেশ কি বলে, সমাজ কি বলে, পাড়া কি বলে, মানুষের রুচি কি বলে, কিচ্ছু আমার দেখার নাই। আমি জঙ্গলি, আমার মনে যা চাইতে। আপনারা অনেকে জানেন, আমি আপনার আমার শিক্ষকতার জীবনে আরো আগে দশ বারো বছর আগে একবার এক ক্লাসে এক ছাত্ররে আমি এমনি একদিন বলছিলাম যে পড়ো না, মানে পড়া জিজ্ঞাসা করছি, হে কয় পারি না। তা আমি বললাম যে পারো না কা? হেতে কয় পারি না আর কি, পারে না আর কি। মা আমি কই কি রে মা ডাকাত, হেতে এমনি কথা কয়, মানে পারি না আর কি। আমি কই পারো না কা? পারি না এই জন্য। মানে হেতের কথার ঢঙই হইল যে মানুষ, এটাই বোঝা যাইতেছে। আমি বললাম বাপ তুই তো লক্ষণটা ভালা দেয়া গেল না, কথার ঢংটা তো সুন্দর হইল না বাবা। ঠিক পনেরো দিন পরে দেখি মসজিদে হেতের বিচার, বিচার হইতে আছে মাদ্রাসার মসজিদে। কি বিচার? তা আস্তা ব্যাং কাইটটা এটা রাঁধছে খাইতো।
বুঝেন নাই কথাটা? হ্যাঁ, তার মানে বুঝাই গেল জানোয়ার নিজেই জানোয়ারের মতো হয়ে গেছে। নফসের চাহিদা, আমার মনে যা চায়, আমার খেয়াল, আমার খুশি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, নবী আমার, দোস্ত আমার, আরাআইতা, আপনি কি লোকটাকে দেখলেন? মানে করেন একজন লোককে দেখাইয়া, না না এখানে নাই, আমি এমনি কল্পনা করে বলতেছি, মানে একজন লোককে দেখাইয়া আল্লাহ বলতেছে নবীকে, বন্ধু দেখেন তো এরে, হ্যাঁ এরে কিন্তু চান, নবীজিকে বলছে আল্লাহ, মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, যে তার মনের চাহিদাকে তার খোদা বানায় নিছে। সানসে তার দিকে একটু তুই করেটা কি চান, আপনি কিন্তু তার দিকে দেখেন তুই করেটা কি, তার চুল্লি চান, তার হাঁটাটা দেখেন, তার কথাবার্তার ঢং দেখেন, তার সারাদিনের কাজ কারবার দেখেন, খায় কেমনে, ফেসাব করে কেমনে, হতে কেমনে, আড়ে কেমনে, করেটা কি দেখেন আপনি, তার আচরণ দেখেন, লেনদেন দেখেন, তার মোবাইলটা খোলেন, দেখেন কি করে কি করে। অর্থাৎ উঠতে বসতে হাঁটতে চলতে খাইতে ঘুমাইতে, আচরণে উচ্চারণে, বাজারে হাটে ঘাটে মাঠে, ব্যবসায় উপার্জনে, হার হার জায়গায় আল্লাহ বলতে কিছু আছে, বিধান, শরীয়ত, আখেরাত, কোরআন, সুন্নাহ, আল্লাহর হুকুম বলতে কিছু আছে। আল্লাহ বলে বন্ধু দেখেন তো নাফরমানের মধ্যে কিছু আসেনি মনে হয়। বরং সে কি করছে, সে তার মনের চাহিদাকেই অনুসরণ করছে, এটারে খোদা বানায় ফেলছে। আল্লাহ বলতে আমার কোনো খোদা না, আমার খোদা আমার মনের চাহিদা, আমার মনের যা। আস্তাগফিরুল্লাহ। বোনকে বলেন, বোন, এই মা, এইভাবে বেপর্দা চলো কেন? বেড়ি জবাব দিবে, আমার শরীর, আমার দেহ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার অ্যান্ড লাভলি, আমার মেকআপ, আপনি কি তা? এগুলো আমার, আমার ইচ্ছা, আমার ইচ্ছা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। তো আল্লাহ বলেন, বন্ধু দেখলেন কি ওই লোকটাকে যে তার মনের চাহিদাকেই খোদা বানিয়ে ফেলেছে। এবার আল্লাহ তাআলা বলেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা।
বন্ধু, আমি জানতে চাই আপনার কাছে, আপনার কাছে আমি আল্লাহ বলতে চাই, সারাটা জীবন, সারাটা সময়, সারাটা মুহূর্ত একটা বারও আমার বিধানের পরোয়া যে করে না, মনের চাহিদার খামখেয়ালি খেয়াল খুশি মতো যে চলে, এরকম নাফরমানের জন্য আপনি কি নিজে জিম্মাদারি নিবেন? আল্লাহ জানতে চায়, মানে আল্লাহ যে তারে শাস্তি দিব এটা বলার আগে নবীরে বলছে, আচ্ছা আমনে কন, আমনে কন, আচ্ছা তার কোনো দায়িত্ব আপনি নিবেননি কন। নবীকে বলে আম তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি তার অভিভাবক হবেন? তার জিম্মাদারি আপনি নিবেননি? এই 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 ডকের আমি কি লেগে নিতাম তারে? কথা বোঝেন নাই? আমি তারে কেন কেন দায়িত্ব নিতাম আমি তার? বন্ধু আপনি কন, আমনেরে কইলাম, আমনে আমার দোস্ত মানুষ, আমনে কন কথাটা। তে যদি এরম করে একটা মানুষ একটা লাইন যদি আমাকে না মানে, আমি কেন তার দায়িত্ব নেব? আমি কেন তাকে আমার অভিভাবকত্বে নেব? আপনি নিবেন নি কন। আমরা এরম বলি না, আরে এরম অসভ্যর দায়িত্ব আপনি নিবেন, আপনি ভর্তি করেন, আপনি করান। আমরা তো অনেক সময় রাগ করে বলি, সুপারিশ করতে আইসে ছাত্র লইয়া, আমনে করান, আমনে মানুষ আপনি না হুজুর, না না দেখেন না, কি দেখেন না কি আপনি দেখেন, কথা বলেন না কেন? ওটা বলে না আমি নিতাম না। তা আপনি নিতেন না, আমার কান্দে উঠে দিলেন কেন? এই জালেম আমার কান্দে উঠে দিলেন কেন? কথা বলেন। ঠিক আল্লাহ এটা বলছে।